দুপুরের মধ্যে প্রধান বিচারপতি সহ সব বিচারপতিদের পদত্যাগের আল্টিমেটাম দিয়েছেন কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। সকালে এই দাবিতে হাইকোর্ট ঘেরাও করেন শিক্ষার্থীরা। তাদের দাবি, আওয়ামী লীগ সরকারের দোসর হয়ে কাজ করেছেন প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারপতিরা, তাই তাদের আর বিচারকের আসনে থাকার অধিকার নেই। এই মুহূর্তে হাইকোর্ট এলাকায় আছেন রিপোর্টার শাকির আহমেদ, সরাসরি যাচ্ছি সেখানে।
ছাত্র সমাজের যে গণ অভ্যুত্থান সেটির পরবর্তী সময়ে তারা কিন্তু রাষ্ট্র সংস্কারের দাবি করছেন। সেই ক্ষেত্রে তারা রাষ্ট্রের যে প্রধান তিনটি গুরুত্বপূর্ণ বিভাগ রয়েছে, আইন বিভাগ, পাশাপাশি নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ, সবগুলোকে তারা ঢেলে সাজানোর জন্য বলছেন এবং তারা সেই অনুযায়ী তাদের পরিকল্পনা যেটি তারা ব্যক্ত করছেন। এবং তারা আজ সকাল থেকে কিন্তু বিচার বিভাগ অর্থাৎ এই আদালত প্রাঙ্গণে কিন্তু তারা এসেছেন। তারা বলছেন যে বিগত সরকার অর্থাৎ পদত্যাগকারী সরকার তাদের দলীয় বিচারপতিদের মাধ্যমে বিচার বিভাগকে কলুষিত করেছে। সুতরাং বিচার প্রক্রিয়ার জায়গাটিকে স্বচ্ছ করতে, সাধারণ মানুষের যে আস্থাহীনতা বিচার বিভাগের প্রতি সেটিকে ফিরিয়ে আনতে বিচারপতিদেরকে অপসারণ করা সহ বিচার বিভাগকে ঢেলে সাজাতে হবে, বিচার বিভাগকে সংস্কার করতে হবে। এবং সেই দাবিতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে শিক্ষার্থীরা কিন্তু সকাল থেকে এই আদালত প্রাঙ্গণে অবস্থান করছেন, কর্মসূচি পালন করছেন। তারা বিক্ষোভ সহ নানা স্লোগানে স্লোগানে সারা দেশকে সংস্কারের, বিশেষত বিচার বিভাগকে ঢেলে সাজানোর জন্য তারা কিন্তু বলছেন। তারা বলছেন যে এই যে বিচারপতি অর্থাৎ এই বিচার বিভাগের মাধ্যমেই শেখ হাসিনা সরকার দলীয়করণের যে নজির স্থাপন করেছে সেটি সেটি তারা সংস্কার চান। এবং তারা বলছেন যে আন্দোলন সংগ্রাম সহ শিক্ষার্থীদের প্রতিটি ন্যায্য দাবির প্রতিও কোর্টের পক্ষ থেকে যথাযথ সমর্থন আসেনি এমন অভিযোগও কিন্তু তারা করছেন। এবং তারা বলছেন যে দ্রুত বিচারপতি অর্থাৎ প্রধান বিচারপতি সহ যারা বিচারপতি রয়েছেন তারা যেন পদত্যাগ করেন, বিচার বিভাগকে যেন সরকার সংস্কার করে, অর্থাৎ বিচারপতিদের পদত্যাগ সহ নানা ধরনের যে জটিলতা রয়েছে বা দলীয়করণের যে জায়গাগুলো রয়েছে সেই দলীয়করণের জায়গাগুলো থেকে যেন বিচার বিভাগকে মুক্ত করা হয়, সাধারণ মানুষের যে আস্থাহীনতা বিচার বিভাগের প্রতি, বিচার প্রার্থীদের যে আস্থাহীনতা সেই জায়গাটি যেন ফিরিয়ে আনা হয়, এমনটি কিন্তু দাবি করছেন শিক্ষার্থীরা। আমরা দেখতে পেয়েছি শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়েছে এই আইন অঙ্গনে থাকা আইনজীবীরাও। তারাও বলছেন শিক্ষার্থীদের সঙ্গে সুরে সুর মিলিয়ে যে সারা বাংলাদেশ সংস্কারের পাশাপাশি এই বিচার বিভাগকেও সংস্কার করতে হবে, ঢেলে সাজাতে হবে। এই ক্ষেত্রে যারা দলীয়করণের সঙ্গে যুক্ত তাদের দাবি অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অভিযোগ করছে যে এই বিচার বিভাগকে দলীয়করণের সঙ্গে বিচারপতিরা যুক্ত ছিলেন, তাদের মাধ্যমেই সরকার আসলে এটিকে প্রভাবিত করার চেষ্টা করেছে। সেই অভিযোগ থেকে তারা কিন্তু বলছেন বিচারপতিদেরকে দুপুর একটার মধ্যে পদত্যাগ করতে হবে, পাশাপাশি বিচার বিভাগকে সংস্কার সহ সারা দেশের সংস্কারের মাধ্যমে রাষ্ট্রকে একটি নতুন রূপ দিতে চান, সেই দাবি কিন্তু তারা করছেন। সেজন্য যে কাজ শুরু করছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রতি তারা কিন্তু আহ্বান জানিয়েছেন।